অযোধ্যার রাম মন্দির উদ্বোধন। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে আজ বাইশে জানুয়ারি সোমবার। কেন আজকেই বেছে নেওয়া হলো রাম মন্দির উদ্বোধনের জন্য? রামলালা বিগ্রহের আবরণমুক্ত ছবি ইতিমধ্যে দেশবাসী দেখে ফেলেছে। কৃষ্ণবর্ণের রামের বাল্যকালের এক অপূর্ব মূর্তি তৈরি করেছে মহীশূরের ভাস্কর অরুণ যোগীরাজ। বিগ্রহের ঠোঁটে সুমিষ্ট হাসির ছোঁয়া। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন, তার আগে সাজো সাজো রব অযোধ্যায়। এই বাইশে জানুয়ারি রামলালার অভিষেকে অনুষ্ঠানে বিভিন্ন দেশের জ্ঞানীগুণী ব্যক্তিরা উপস্থিত থাকবেন। রামলালার প্রাণ প্রতিষ্ঠার মাহেন্দ্রক্ষণ হচ্ছে চুরাশি সেকেন্ড। চুরাশি সেকেন্ড শুভ মুহূর্তে সিংহাসনে প্রাণ প্রতিষ্ঠা হবে নতুন রামলালার মূর্তির। তবে অনেকের মনে প্রশ্ন আসছে, কেন এই চুরাশি সেকেন্ডকে শুভ মুহূর্ত হিসাবে ধরা হবে? ট্রাস্ট সদস্যদের মতে এই মুহূর্ত শুরু হবে বাইশে জানুয়ারি বেলা বারোটা বেজে উনত্রিশ মিনিট আট সেকেন্ডে। বারোটা বেজে কুড়ি মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত এই মুহূর্ত স্থায়ী থাকবে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর হবে মহাপুজো ও মহা আরতি। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বাইশে জানুয়ারি পৌষ মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথি, নক্ষত্র মৃগশিরা ও ব্রহ্মযোগ সকাল আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর ইন্দ্রযোগ শুরু হবে। জ্যোতিষীদের মতে বাইশে জানুয়ারি কূর্ম দ্বাদশী। এই দ্বাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। কথিত আছে এই দিনে ভগবান বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করেছিলেন। ধর্মীয় গ্রন্থ অনুসারে এই দিনে ভগবান বিষ্ণু কচ্ছপের অবতার গ্রহণ করেছিলেন এবং সমুদ্র মন্থনে সাহায্য করেছিলেন। ভগবান শ্রীরাম হলেন ভগবান বিষ্ণুর অবতার, তাই এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এই দিনে রাম মন্দির উদ্বোধনের জন্য বেছে নেওয়া হয়েছে। জ্যোতিষীদের মতে এই বাইশে জানুয়ারিতে অনেকগুলি শুভ যোগও তৈরি হচ্ছে। এই দিনে তিনটি শুভ যোগ গঠিত হচ্ছে: অভিজিৎ মুহূর্ত, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগ। এই দিনটিকে যে কোনো শুভ কাজ করার জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এই যোগাসনে যে কোনো কাজ করলে একজন ব্যক্তি সকল প্রকার কাজে সফলতা লাভ করেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে অভিজিৎ মুহূর্ত, সর্বার্থ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগের শুভ সময়ে ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাই অযোধ্যার রাম মন্দিরের পবিত্রতার জন্য বাইশে জানুয়ারিকে বেছে নেওয়া হয়েছে। অযোধ্যার এই রামলালার মূর্তিটি পা থেকে কপাল পর্যন্ত দৈর্ঘ্য একান্ন ইঞ্চি আর ওজন এক পয়েন্ট পাঁচ টন। জল, দুধ আচমন করলে মূর্তিটির কোনো ক্ষতি হবে না। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় নমস্কার।